এইচএসসিতে Completing Sentence এবং অ্যাডমিশনে Sequence of Tense, এই দুটো জায়গায় Before এবং After নিয়ে আমরা খুব বেশি কনফিউজড হই দেখা যায়। তো আমি আজকে একটি কৌশলের মাধ্যমে জাস্ট অর্থ দিয়ে কোনটি আগে বসবে কোনটি পরে বসবে সে বিষয়গুলো দেখানোর চেষ্টা করব। আমরা জানি Before এবং After যদি থাকে দুটো ক্লোজের মাঝখানে, দুটো ক্লোজের মাঝখানে, তখন সেই ক্ষেত্রে যে একটি অংশ হয় Present Past Indefinite আর একটি হয় Past Perfect tense হয়। তো আমি এখানে লিখে দিচ্ছি যে দেখুন, এখানে আমি মাঝখানে যদি লিখি Before, আমরা জাস্ট একটি ওয়ার্ড এর অর্থের সাথে যুক্ত করব। Before মানে হচ্ছে পূর্বে, অপরদিকে After মানে হচ্ছে পরে। After মানে হচ্ছে কি পরে। আমরা একটি ওয়ার্ড ইউজ করব, সেটি হচ্ছে হ্যাড। হ্যাড। তো দেখুন, Before মানে হচ্ছে পূর্বে, আমি আগেই বলেছি এটা আমরা অর্থ দিয়ে মনে রাখবো। Before মানে হচ্ছে পূর্বে, তার মানে হ্যাড পূর্বে। তাহলে যদি হ্যাড পূর্বে হয় তাহলে সেটি পাস্ট পারফেক্ট টেন্স হবে। কিভাবে? আমি যদি লিখি যে I had reached, তাহলে এটি পাস্ট পারফেক্ট টেন্স। ওকে, কেন? Before মানে পূর্বে, হ্যাড পূর্বে। ওকে, অর্থাৎ যেখানে Before থাকবে তার পূর্বেরটি আমরা কি বসাবো? হ্যাড বসাবো। তাহলে পরেরটি কি হবে? পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। তাহলে Before he came, আমরা এভাবে কমপ্লিট করতে পারি। আবার একইভাবে হ্যাড দিয়ে After মানে পরে, এখন হ্যাড পরে, After মানে পরে, After অর্থ পরে, তার মানে কি পরে? হ্যাড পরে। তাহলে হ্যাড পরে থাকলে সেটা কি হবে? পাস্ট পারফেক্ট টেন্স হবে, অর্থাৎ আফটারের পরে হবে পাস্ট পারফেক্ট টেন্স। তাহলে আমরা লিখতে পারি এটি বা এটি আমরা যদি আগে লিখি তাহলে পরে যদি পাস্ট পারফেক্ট টেন্স হয় আগে হবে পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে সেম সেন্টেন্সটা কি আমরা লিখতে পারি? যেমন আমরা লিখতে পারি হি কেম After, পরে হ্যাড পরে পাস্ট পারফেক্ট টেন্স, হ্যাড থাকলে সেটা পাস্ট পারফেক্ট টেন্স, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মের আগে। তাহলে he had reached. এইভাবে হচ্ছে আমরা দুটো ক্লুজকে একত্রিত করতে পারি এই Conjunction ব্যবহার করে। আমরা সিকোয়েন্স অফ টেন্সের ক্ষেত্রে বা হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্সের ক্ষেত্রে আমরা যখন কমপ্লিটিং সেন্টেন্স করব তাহলে এরপরে যদি এই অংশটা গ্যাপ থাকে, Before মানে পূর্বে, তাহলে পূর্বে তো হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স হয়ে গেছে, তাহলে পরেরটি কি হবে? Past indefinite. আবার এখানে যদি সেম গ্যাপ থাকে যে কোনো একটি অংশে, তাহলে আমরা আফটারের পরে কি আছে সেটি দিয়ে আগেরটি ব্যবহার করতে পারি, বা আগে কি আছে সেটি দিয়ে আমরা পরে কমপ্লিট করতে পারি। আশা করি সকলে বুঝতে পারছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।